সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। একদিক দিয়ে সবকিছু শেষ, গুড়িয়ে ফেলা হয়েছে, আরেক দিক দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন আওয়ামী লীগ নেতাদের সম্পত্তির হামলা না চালানোর আহ্বান ডক্টর ইউনূসের। যেহেতু সব শেষই, যতক্ষণ পর্যন্ত আন্দোলন চলেছে, ভাঙচুর চলেছে, ততক্ষণ পর্যন্ত সবাই নীরব ছিল। নীরব থেকে কেউ সকলেই কি নীরবতা পালন করেছে এবং প্রশাসনও কোনো কথা বলেনি। এবং সেখানে একজন যুবক গিয়ে মার খেয়ে এসেছে, একজন নারী গিয়ে সেখান থেকে মার খেয়ে তারপর ফিরে এসেছে, তারপরও কোনো প্রশাসন বলল না তাকে কেন মেরেছ। প্রত্যেকটা মানুষের কিন্তু একটা না একটা অনুভূতি আছে, এক এক মানুষের এক এক রকম অনুভূতি, কেউ তাকে ভালোবাসে আর কেউ তাকে ভালোবাসে। এখন একজনকে ভালোবাসতেই পারে, এখন ভালোবাসার পরিপ্রেক্ষিতে যে তার উপর এমনভাবে চড়াও হয়ে বসবে ছাত্র জনতা, এটাও ঠিক না। গতকাল রাত্রে দেখলাম রাষ্ট্রপতি হামিদ খানের বাড়িও ভাঙচুর করিতেছে। ভাঙচুর করার পর এর ভিতরে লোহা লঙ্কর টুকিয়ে মানুষ নিয়ে বিক্রি করছে, কত কিছু দেখতে পারতেছি, কিন্তু এর প্রতিকার করার মতো কেউ কিছু বলে নাই। এবং এখানে বিএনপির যারা নেতাকর্মীও তারাও কিছু বলে না। আবার দেখা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস উনিও কিছু বলছেন না, প্রশাসনও নীরব। এখানে এসব কিছু নীরব থাকার কারণ কি? এখন যারা ভাঙচুর করেছে তারা কোন দলের? তাদেরও একটা দল থাকার কথা। অযথা এক কারো নেতৃত্ব ছাড়াই কিন্তু এভাবে একটা মানুষের উপর হামলা করতে পারে না, একটা মানুষের বাড়িঘর ভাঙতে পারে না। অবশ্যই এখানে একজন বড় একটা নেতৃত্বের প্রয়োজন আছে। এখন এই নেতৃত্বে কারা ছিলেন, কারা জড়িত, আজকে দেখা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছেন কোনো আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর উপরে হামলা না চালানোর কথা বলেছেন, কিন্তু এখন এখানে প্রতিবেদন কি এসেছে আসুন আমরা দেখে আসি যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো অবনতি হলে বিশ্বে ভুল পৌঁছাবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। অবিলম্বে সম্পূর্ণ আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠায় দেশের নাগরিকের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। পাশাপাশি শেখ হাসিনা ও আওয়ামী লীগের রাজনীতিবিদদের পরিবারের সম্পত্তির উপর বা অন্য কারো নাগরিকের বিরুদ্ধে কোনো অজুহাতে আর কোনো হামলা না চালানোর নিশ্চয়তা দেওয়ার অনুরোধ করেছেন। শুক্রবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে গণমাধ্যমে পাঠানো এই বিবৃতিতে এ আহ্বান জানানোর কথা বলা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, যারা সম্পত্তির উপর আক্রমণ চালিয়েছেন তাদের খুব বোধগম্য, কারণ তারা এবং তাদের আত্মীয় স্বজন ও বন্ধুরা হাসিনার আমলে বছরের পর বছর অত্যাচারের শিকার হয়েছেন। তাদের এই ক্ষোভের অনুভূতি বুঝতে পারে সরকার। এমনকি নয়াদিল্লিতে আশ্রয় থাকার সময়ও হাসিনা তার সন্ত্রাসীদের সংগঠিত করে বাংলাদেশকে পুনর্গঠনের পথে বাধা সৃষ্টি করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
এই বাস্তবতা বোঝার পরও সরকার সকল নাগরিকের প্রতি আহ্বান জানাচ্ছে, তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে বিশ্বকে দেখিয়ে দিক যে আমরা একটি এমন দেশ গড়ে তুলতে চাই যেখানে আইনের শাসন বজায় থাকবে। প্রধান উপদেষ্টা আরও বলেন, আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল থাকাটাই সেই নতুন বাংলাদেশের বৈশিষ্ট্য যা আমরা একসঙ্গে গড়ে তুলতে চাই, যা অতীতের ফেসিবাদী শাসনের বাংলাদেশের থেকে ভিন্ন। বাংলাদেশের জনগণের নিরাপত্তা ও স্থিতিশীলতাকে দুর্বল করা আমাদের উচিত নয়। আইন না মানার যে কোনো প্রচেষ্টা নাগরিকদের জীবন ও সম্পত্তির জন্য হুমকি স্বরূপ। প্রধান উপদেষ্টা বলেন, যে নাগরিকরা জুলাই ও আগস্টে হাসিনার শাসনকে উৎখাত করে দেশের স্বপ্ন বাস্তবায়ন করেছেন, তাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমরা নিজেরা এবং আমাদের বিশ্বব্যাপী বন্ধুদের দেখিয়ে দিই যে একে অপরের প্রতি আমাদের প্রতিশ্রুতি নাগরিক ও মানবাধিকারকে সম্মান জানানো এবং আইনের শাসনের অধীনে পরিচালিত হওয়া আমাদের নীতি। একটি ন্যায়সঙ্গত নতুন বাংলাদেশের পক্ষের সংগ্রামীদের এমন কিছু করা উচিত নয় যা বর্তমান প্রতিষ্ঠানগুলোর আচরণকে আগের স্বৈরাচারী শাসনের সঙ্গে তুলনা করার সুযোগ তৈরি করে। বিবৃতিতে উল্লেখ করা হয়, আমাদের নিরাপত্তা বাহিনী এ বিষয়ে সচেতন। সরকার আইন শৃঙ্খলা বজায় রাখতে এবং সব বাংলাদেশির জীবন ও সম্পত্তির সুরক্ষা নিশ্চিত করতে কাজ করছে। যদি কেউ দেশের অস্থিরতা সৃষ্টি করার জন্য উস্কানিমূলক কার্যকলাপে লিপ্ত হয়, তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাৎক্ষণিক কঠোর ব্যবস্থা নেবে। যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টাকারীদের বিচারের আওতায় আনা হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ফেসিবাদী নেতার দেশকে চরম দুর্দশার মধ্যে ফেলে গেছেন। যতদিন আমরা সজাগ থাকব এবং নৈতিক উচ্চতা ধরে রাখব, ততদিন তারা ফিরে আসার কোনো সুযোগ পাবে না। তাদের সম্পত্তির উপর হামলা চালালে তারা আন্তর্জাতিক মনোযোগ আকর্ষণের সুযোগ পাবে এবং তাদের সাজানো গল্প ছড়ানোর চেষ্টা করবে। আমরা তাদের মানবতা বিরোধী অপরাধের জন্য বিচারের আওতায় আনছি। সারা বিশ্বে আমাদের সঙ্গে আছে। আইন শৃঙ্খলার কোনো অবনতি হলে বিশ্বে ভুল বার্তা পৌঁছাবে। দেশের সব নাগরিকের প্রতি আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আমরা যেন এমন একটি দেশ গড়ে তুলি যেখানে সব বাংলাদেশি নিরাপত্তা ও সম্মানের সঙ্গে বসবাস করতে পারে এবং আমাদের আত্মনিয়ন্ত্রণ বজায় রাখতে হবে। ইতিবাচক পরিবর্তনের পক্ষে গঠনমূলক ও শান্তিপূর্ণ উদ্যোগের নিজেদের শক্তিকে কাজে লাগাতে হবে। সম্মানিত দর্শকতা, এই ছিল জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের এই প্রতিবেদন। এখানে আপনারা কি বুঝতে পেরেছেন? আমি আশা করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এইদিকে খেয়াল রাখবেন, যেদিকে আর কোনো ভাঙচুর এবং কোনো ধরনের এই এমন নির্যাতিত না হয়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।